আমি আমার মনের থেকে দু একটা কথা আগে বলি। আমি মনে করি একুশ মানেই আন্দোলন। এটা আমার কবিতার বইতে লেখা নেই, খুঁজে পাচ্ছি না, কারণ এখানে এক হাজার কবিতা আছে। আমি মনে করি একুশ মানেই আন্দোলন, একুশ মানেই আলোড়ন, একুশ মানেই জাগরণ, একুশ মানেই মনের আগুন, একুশ মানেই প্রতিবাদে জাগুন, একুশ মানেই ভোরের আলো, একুশ মানেই সূর্যের আলো, একুশ মানেই অঙ্গীকার। এটা বইয়ে লেখা আছে। একুশ মানেই অঙ্গীকার, একুশ মানেই ভাষা, একুশ মানেই পথ চলা, নবপ্রজন্মের দিশা, একুশ মানেই মাটির আশীর্বাদ, আজানে প্রাণের সুর, একুশে মানেই গণতন্ত্র, অধিকার সুমধুর, একুশে মানেই ভালোবাসা, বেঁচে থাকার ভরসা, একুশ মানেই সংগ্রামী জীবন, আগামীর নব আশা, একুশে মানেই তোমার আমার বেঁচে থাকার অধিকার, একুশে মানেই নতুন উৎস, নতুন উদয়, এগিয়ে বাংলার, এগিয়ে বাংলা সবার, একুশ মানেই যুগে যুগে ফিরে ফিরে দেখা, একুশ মানেই শ্রাবণ বর্ষা, হৃদয়ে রক্ত লেখা। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি তাই একুশকে আমরা ভুলছি না, আমরা ভুলবো না। বারবার ফিরে দেখি, বারবার ফিরে তাকাই, বারবার ফিরে দেখি, একুশ যেন ফিরে আসে বারবার বারবার বারবার। রক্তাক্ত একুশ নয়, মানুষের ভালোবাসার, মানবিকতার, ভাষার, সবাইকে ভালোবাসার, সমন্বয়ের, সংহতির, সংস্কৃতির আর বাংলাকে বাঁচানোর লড়াইয়ের। আমি এটুকু বলে সবাইকে আমার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি। এখানে অনেক সিনিয়ররা আছেন, আমার অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে শুধু ছোট করব না, মনে রাখবেন বাংলাই পথ দেখাবে, বাংলাই আশা, বাংলাই ভরসা, বাংলায় মাটি, বাংলায় ভোর, বাংলায় আলো, বাংলায় তুফান, বাংলায় টর্নেডো, বাংলায় গর্জন, বাংলায় অঙ্কন, বাংলায় চিত্রলেখা, বাংলায় সংস্কৃতি, বাংলায় সর্বধর্ম সমন্বয়। এই বাংলাকে নিয়ে আমরা গর্ব করব, শুধু এখানে নয়, সারা বিশ্ব বাংলায়। বাংলা আমাদের অধিকার, বাংলা আমাদের অহংকার। মনে রাখবেন, অলংকারের থেকেও অহংকারের দাম বেশি, আর আমাদের অলংকার তো বাংলা, এর থেকে বড় অলংকার আর কিচ্ছু নেই। তাই আপনাদের সকলের মুকুটে অলংকার পড়ুক বাংলার এই দিনটিকে কেন্দ্র করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মনটাকে ভালো রাখুন।